শুধু আদিবাসীদের জমি বাড়ি ভেড়ি নয়, খাল থেকে শ্মশান, Sandeshkhali তে শাহজাহান বাহিনীর দাপটে একে একে সবই দখল হয়ে গেছে বলে অভিযোগ গ্রামবাসীদের। হাইকোর্টের নির্দেশে cbi পোর্টাল চালু করার পর সেখানে এমনই একাধিক চাঞ্চল্যকর অভিযোগ জমা পড়ছে। কেন্দ্রীয় এজেন্সির সূত্রে খবর, আর পাঁচটা বর্ধিষ্ণু গ্রামের মতো Sandeshkhali তেও ছিল শ্মশান, শ্মশানের পাশে ছিল খাল। সিবিআইকে গ্রামবাসীরা জানিয়েছেন, প্রথমে খাল বোঝানো হয়, পরে শ্মশানেরও দখল নেয় শাহজাহান বাহিনী। জমি বাড়ি ভেড়ি দখলের অভিযোগ আগেই উঠেছিল শাহজাহান গোষ্ঠীর বিরুদ্ধে। এবার খাল থেকে শ্মশান আত্মসাৎ করার অভিযোগ সামনে আসায় নতুন করে শাহজাহানের কীর্তিকলাপ খতিয়ে দেখতে শুরু করেছে তদন্তকারীরা।
99 শতক শ্মশান, তার মধ্যে 10 কাঠা মতো, মানে আনুমানিক 10 কাঠা, সেটা হয়তো একটু কম বেশি হবে, মানে শাহজাহান শেখ এরিয়া করে নিয়েছে, নিয়ে তার নিজে দখলও করে নিয়েছে। এবং তার সংলগ্ন শ্মশানের একটা খাল ছিল, যে খালটা আমরা এই শ্মশান উন্নয়ন সংঘ এবং গ্রামবাসী বৃন্দ এটাকে দীর্ঘ মানে 50 বছর ধরে এটাকে দেখভাল করে আসছে এবং তার একটা শ্মশানও আছে এবং তার অন্তিম অস্থিটাও কিন্তু এখানে বিসর্জন দেওয়া হয় হিন্দু শাস্ত্র মতে। সেই জায়গাটা উনি দখল করে নিয়েছে এবং খাল প্রায় আনুমানিক 1.5 বিঘা খাল সে ভরাটও করে নিয়েছে।
Sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.